আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। রংপুর রাইডার্সের আসলে হলোটা কি, হঠাৎ করে রংপুর রাইডার্স খেই হারিয়ে বসলো, যেখানে কাইল মায়ার্স কিংবা ডেভিড মালানরা পর্যন্ত এই দলটাতে যুক্ত হয়েছেন। এরপরেও এই রংপুরের অবস্থা এতটা শোচনীয়, সিলেট টাইটান্সের কাছেও তারা ধরাশয়ী হলো, মাত্র একশো চোদ্দ রানে অল আউট হয়ে গেল রংপুর রাইডার্স। কি এক করুণ ইতিহাস, কি এক করুণ অবস্থা এই রংপুর রাইডার্সের এই মুহূর্তে, যেখানে আর কয়েকটা ম্যাচ পরেই তো সুপার ফোর নির্ধারিত হবে, যেখানে Rangpur Riders top of the table থাকার কথা, সেইখানে এখন রাজশাহী ওয়ারিয়র্স, রংপুর রাইডার্স এখন মোটামুটি অন্যান্য দলের মতো গড়পড়তা পারফরমেন্স করছে। তবে রংপুর রাইডার্সের কোচ মিকি আর্থার বলছেন অন্য কথা, এখন পর্যন্ত নাকি তাদের যেই বেস্ট ইলেভেন সেটা খেলেনি, সেটা পরবর্তী ম্যাচে আমরা দেখতে পারবো। তাহলে তার মানে কি দাঁড়ালো, রংপুর রাইডার্স কি আবারও ঘুরে দাঁড়াবে? সুপার ফোরে যাওয়ার আগে রংপুর রাইডার্স কি আরও একবার চমক দেখাবে কিনা, সেই প্রশ্নটাই তো এখন অনেকের কাছে। তবে সিলেটি জামাই moen ali তিনি কিন্তু চমৎকার পারফরমেন্স করছেন এই সিলেটের হয়ে, এবং সিলেটের মাটিতেই চার ওভারে মাত্র আট রান দিয়ে দুইটি উইকেট, কি এক অসাধারণ চমৎকার পারফরমেন্স দুই ইকোনমি রেটে। যদিও ম্যান অব the ম্যাচের পুরস্কারটা নাসুম আহমেদকেই দেওয়া হয়েছে। তবে এই ম্যাচে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা আসলে কিভাবেই আলোচনা করা যায়, শুধুমাত্র সিলেট টাইটান্সের বোলিং লাইন আপটা নিয়ে আলোচনা করা যায়, কিংবা পারভেজ হোসেন ইমনের যেই অসাধারণ ফিফটি এটা নিয়েও একটু আলোচনা করা যায়। প্রথমে ব্যাট করে যখন রংপুর রাইডার্স মাত্র একশো চোদ্দ রানে আটকে গেল, সেখানে তৌহিদ হৃদয় গত ম্যাচের যখন সাতানব্বই রান করে তিনি not out থেকেছেন, সেই তৌহিদ হৃদয় এই ম্যাচে এসে আর জ্বলে উঠতে পারেননি। আজকেও তাকে ওপেনিং করানো হলো। প্রশ্নটা হলো, তৌহিদ হৃদয় আসলে বিশ্বকাপে বাংলাদেশের দলে কোন পজিশনে খেলবেন? যদিও বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ এখন পর্যন্ত নিশ্চিত নয়, অনেক যদি কিন্তু প্রশ্ন এখন পর্যন্ত বিসিসিআই, আইসিসি কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সব কিছু মিলে, তবে সমাধান তো একটা হতে হয়। তৌহিদ হৃদয় কোন পজিশনে খেলবেন বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কেননা রংপুরের হয়ে তৌহিদ হৃদয় হুট করেই ওপেনিং শুরু করে দিয়েছেন। গত ম্যাচে পারফরমেন্স করলেও আজকে যদিও তিনি পারফরমেন্স করতে পারেনি। অপরদিকে কাইল মায়ার্স শূন্য রান করে আউট হয়েছেন, কিংবা লিটন দাস বাইশ রানের একটা ছোট্ট ইনিংস খেলেছেন। ক্যাপ্টেন লিটন দাস, তার আসলে ফর্মে আসাটা অনেক বেশি জরুরি, কেননা এই বিপিএলে লিটন দাসের ব্যাট থেকে আমরা সেই যে প্রত্যাশিত পারফরমেন্স সেটা কিন্তু দেখতে পাইনি।
moen আলীর পাশাপাশি সিলেট টাইটান্সের হয়ে nasum ahmed চার ওভারে উনিশ রান খরচায় যখন তিনটি উইকেট সংগ্রহ করেছেন, তার পাশাপাশি শহীদুল ইসলাম তিনিও ছয়ত্রিশ রান দিয়ে চার ওভারে তিনটি উইকেট সংগ্রহ করেছেন, যার ফলে রংপুর রাইডার্স মাত্র একশো চোদ্দ রানে আটকে পড়ে। জবাবে সিলেট টাইটান্স চমৎকার পারফরমেন্স করেছেন, কেননা পারভেজ হোসেন ইমন শুরুতেই ওপেনিং নেমে যে বাউন্ন রানের ইনিংস তিন চার এবং তিন ছক্কার মাধ্যমে, কেননা কয়েকদিন পরেই তো বিশ্বকাপ, বাংলাদেশের ন্যাশনাল টিমে যে সকল প্লেয়াররা রয়েছেন তাদের তো ফর্মে আসতেই হয়, সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমন ফর্মে ফিরেছেন। যদিও আজকে ব্যাটিং পজিশন চার নম্বর নয়, পজিশনটা ওপেনিং। যেটা বলেছিলাম তৌহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমন দুজনেই হুট করে যখন ওপেনিং শুরু করেন, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের আসলে কার কোন পজিশন হবে সেটাই এখন বড় প্রশ্ন। কেননা তৌহিদ হৃদয়কে তিন, চার কিংবা পাঁচ এই তিনটা পজিশনের যে কোনো একটা পজিশনে খেলতে দেখব এরকমেরটাই আশা। এবং পারভেজ হোসেন ইমন, যাকে এই বিপিএলে প্রথমবারের মতো চার নম্বর পজিশনে খেলতে দেখা গিয়েছে এবং তিনি সফল পর্যন্ত হয়েছেন, তাকে নিয়ে এ পর্যন্ত কথা হচ্ছিল যে পারভেজ হোসেন ইমন চার নম্বর পজিশনের জন্য আদর্শ ব্যাটসম্যান এবং উইকেট কিপিংটাও তিনি চমৎকারভাবে করেন, কিন্তু হুট করেই পারভেজ হোসেন ইমন আবার ওপেনিংয়ে ফিরে আসলেন। এখন সেই প্রশ্নটাই, তৌহিদ হৃদয় নাকি পারভেজ হোসেন ইমন ন্যাশনাল টিমের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে কে কোন পজিশনে খেলবেন, সেটা ন্যাশনাল টিমের এবং এই ফ্রাঞ্চাইজি টিমের বিষয়টা আলাদা। তবে ন্যাশনাল টিমে আমার আশা থাকবে তৌহিদ হৃদয় কিংবা পারভেজ হোসেন ইমন দুজনের একজনও ওপেনিংয়ে অন্তত না থাকুক। সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসানের মধ্যে কিছুটা ফাইন টিউনিং করা যায়, কেননা এই দুইজনের মধ্যে সাইফ হাসান তো চার পাঁচ নম্বরে ব্যাটিং করে অভ্যস্ত, এর আগেও তিনি সেই পজিশনে ব্যাটিং করেছেন। তবে ন্যাশনাল টিমে এশিয়া কাপে যখন তাকে ওপেনিংয়ে নিয়ে আসা হলো, তিনি সেই জায়গাটা চমৎকার পারফরমেন্স করে ধরে রেখেছেন। এবং পারভেজ হোসেন ইমন হুট করেই এখন এই বিপিএলে চার নম্বর পজিশনে আসলেন, সেক্ষেত্রে এই দুইজনকে ঘুরিয়ে ফিরিয়ে জাতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলানো যেতে পারে। তবে মুস্তাফিজুর রহমান রংপুরের হয়ে এই ম্যাচে আর জ্বলে উঠতে পারেননি, আজকে মুস্তাফিজ উইকেট শূন্য রয়েছেন। তবে এই ম্যাচে কার পারফরমেন্সটাকে আপনি সবচেয়ে বেশি গোল্ডেন মার্ক দিবেন এবং ম্যান অব the match হিসেবে, যেহেতু Nasum Ahmed man of the match পেয়েছেন, আমার হিসেবে moen ali তাকেই দেওয়া উচিত ছিল কিংবা পারভেজ হোসেন ইমন। তবে আপনার ম্যান অব the match কে এই ম্যাচে Rangpur Riders versus Sylhet Titans? Comment বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।